এই মুহূর্তের সবথেকে বড় খবর, RG কর কাণ্ডের নতুন মোড়, CBI স্ক্যানারে সন্দীপের কল রেকর্ড। হ্যাঁ বন্ধুরা, সূত্র মারফত জানা যাচ্ছে ইতিমধ্যেই আরজি করের প্রাক্তন অধ্যক্ষর কল রেকর্ড খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে CBI। সেই সঙ্গে নির্যাতিতের পরিবারের অভিযোগের ভিত্তিতেও জেরা করা হবে বলে খবর। ঘটনার কয়েকদিনের মাথায় সেমিনার হলের পাশের দেওয়াল কেন ভাঙা হলো সেটাও তদন্তকারী সংস্থার অধিকারিকরা জানতে চান বলে খবর। RG কর কাণ্ডের তদন্তভার পাওয়ার পরই জোর কদমে তদন্ত করছে CBI। হাসপাতালে গিয়ে ঘটনাস্থল খতিয়ে দেখার পাশাপাশি একাধিক ব্যক্তির জেরা চলছে। শুক্রবার যেমন সন্দীপকে 10 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল বলে খবর। এরপর গতকাল তাকে 10 ঘন্টা আবারও জেরা করা হয়। আজ ফের সকাল 10:45 নাগাদ CBI দপ্তরে হাজির হন সন্দীপ। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যেই এই খবরটিকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট উঠে এসেছে, যা আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরলাম। পাশাপাশি এদিন সন্দীপ বাড়ি থেকে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় তাকে ঘিরে ধরেন সাংবাদিকরা। জিজ্ঞাসা করা হয়, আপনি কি CBIয়ের সঙ্গে সঠিকভাবে সহযোগিতা করছেন না, কেন বারবার তলব করা হচ্ছে? এসবের প্রশ্নের সম্মুখীন হয় সন্দীপ। মেজাজ হারান বলে খবর। গাড়িতে উঠে দরজা বন্ধ করে দেন RG করের প্রাক্তন অধ্যক্ষ। এদিকে আবার খবর, RG কর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একাধিক কীর্তি জানতে পেরেছেন গোয়েন্দারা। জানা যাচ্ছে তাকে মানসিক রোগী বলে সন্দেহ করছে CBI। তাই এবার তার মন বুঝতে মানসিক রোগ বিশেষজ্ঞদের সাহায্য নেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, ইতিমধ্যেই RG কর কাণ্ডকে নিয়ে ইতিমধ্যেই এই আপডেটটি উঠে এসেছে, যা আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।